প্রিয় শিক্ষার্থীরা ভালো আছো তাই না? গত পর্বে তোমাদের সাথে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম সেটা ছিল বিভিন্ন ধরনের সমন্বয়গুলো। আজকে কিন্তু সমন্বয় না, আজকে যেটা আলোচনা করব সেটা আমি তোমাদের পরবর্তীতে বলছি। আশা করি ভালো আছো। কোভিড উনিশের কারণে তোমরা যদিও ঘরে আছো, তো আশা করি সবাই কোভিড উনিশের মধ্যে পড়াশোনা নিয়ে ব্যস্ত আছো। পড়াশোনা করো, পড়াশোনা নিয়ে ভালো থাকো, এটাই সবার কাছে কাম্য আমার। তো আজকে নবম দশম শ্রেণী হিসাব বিজ্ঞানের দশম অধ্যায়ের বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করবে। তার আগে আমি একটু আমার নিজের পরিচয়টা তুলে ধরছি। আমি মোহাম্মদ আজহার আলী, জহিরিয়া এম উচ্চ বিদ্যালয়, খাদিমনগর সদর, সিলেট। তো আর্থিক বিবরণী নিয়ে আজকে তোমাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করব দশম অধ্যায়ের। তো আর্থিক বিবরণীর মধ্যে আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। তোমরা আজকে মোট মুনাফা কিভাবে নির্ণয় করতে হয় সে সম্বন্ধে জানতে পারবে, আর পরিচালন মুনাফা কিভাবে নির্ণয় করতে হয় সেই সম্বন্ধে তোমরা ধারণা লাভ করতে পারবে, আর নিট মুনাফা নির্ণয় করতে পারবে। তিনটা জিনিস আজকে পারবে যদি আমার ক্লাসটাকে তোমরা সম্পূর্ণরূপে ফলো করো, সম্পূর্ণ দেখো বা ভালোভাবে উপলব্ধি করো, খাতা কলম নিয়ে বসে যাও। আমার সাথে সাথে আমি যেগুলো আলোচনা করব তোমরা অবশ্যই সেগুলো লিখে নেবে। আশা করি তাহলে অবশ্যই তোমরা এই ক্লাসটা ফলপ্রসূ একটা ক্লাস হবে, আশা করি তোমরা পারবে। তো যা হোক, এখন আমরা পরিচালনা আয় সম্বন্ধে একটু আলোচনা করে নেই। পরিচালনা পরিচালন আয়টা কিন্তু মূলত দুই প্রকার, তোমরা জানো, তোমাদের দশম অধ্যায় পাঠ্য বইতে এটা লেখা আছে যে পরিচালন আয় হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে প্রত্যক্ষ, একটা হচ্ছে পরোক্ষ। তো এই প্রত্যক্ষটা কি? যেমন প্রত্যক্ষটা একদম সরাসরি আয়, যেটা আমরা হয় একটা ব্যবসা প্রতিষ্ঠানের সরাসরি আয় কিভাবে হয় বলো? একটা ব্যবসা প্রতিষ্ঠানের সরাসরি আয় হয় পণ্য বিক্রয়ের মাধ্যমে, পণ্য বিক্রয়ের মাধ্যমে আয় হয়। আর একটা হচ্ছে পরিচালন আয়ের, যেমন বাট্টা প্রাপ্তি, কমিশন প্রাপ্তি, হ্যাঁ, এগুলো হচ্ছে কিন্তু পরোক্ষ, এগুলো হচ্ছে পরোক্ষ। পরোক্ষ আয়ের মধ্যে যেমন ভাড়া প্রাপ্তি আছে, বিনিয়োগের সুদ প্রাপ্তি আছে, এগুলো হচ্ছে পরোক্ষ আয়। আর আগে বলছি কি যে বাট্টা প্রাপ্তি, কমিশন প্রাপ্তি, এগুলো হচ্ছে পরোক্ষ আয়। কিন্তু প্রত্যক্ষ অনলি ওয়ান, যেটা হচ্ছে পণ্য বিক্রয়, এটা হচ্ছে তোমাদের প্রত্যক্ষ আয় হিসাবে গণ্য হয়। তো এরপরে আসো শিক্ষার্থীরা, পরবর্তীতে তোমাদের সাথে যেটা আলোচনা করব সেটা হচ্ছে পরিচালন ব্যয় নিয়ে। পরিচালন ব্যয়টা কি? পরিচালন ব্যয় হচ্ছে একটা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে গেলে যে ব্যয়গুলো হয় সেটা হচ্ছে পরিচালন ব্যয়। এই পরিচালন ব্যয়টা কিন্তু দুই ধরনের। এই পরিচালন ব্যয়টা আবার দুই ধরনের, একটা হচ্ছে প্রত্যক্ষ আর একটা হচ্ছে পরোক্ষ। এখন প্রত্যক্ষ ব্যয়টা কি? প্রত্যক্ষ ব্যয় হচ্ছে আহ যেটা সরাসরি ব্যয় হয়, যেমন ধরো পণ্য ক্রয় করলা, জাহাজ ভাড়া, শ্রমিকের মজুরি, আমদানি শুল্ক, হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে কি, বা ক্রয় পরিবহন যেটা আছে, এটা হচ্ছে প্রত্যক্ষ ব্যয়। এই প্রত্যক্ষ ব্যয় আর পরোক্ষ ব্যয়গুলো যেমন ভাড়া, পরিবহন, বহিঃপরিবহন, বেতন, এই সমস্ত ব্যয়গুলো হচ্ছে পরোক্ষ ব্যয়। যেমন ধরো একটা উদাহরণের মাধ্যমে বলি, শ্রমিকের মজুরি তোমরা কখন দাও? একটা প্রতিষ্ঠানে যখন তোমাদের শ্রমিকরা কাজ করতে আসে, সকালে কাজ করতে আসে, বিকালে চলে যাওয়া, যাওয়ার সময় তাদেরকে মজুরি দিতে হয়, এটা হচ্ছে মজুরি। আর বেতনটা কি? যেমন তুমি জানুয়ারি মাসের এক তারিখে একটা লোক নিয়োগ পেলো, সে সারা মাস কাজ করলো, মাস শেষে তাকে কি দেওয়া হলো? মজুরির বিনিময়ে তাকে কিছু টাকা দেওয়া হলো, সেটা হচ্ছে বেতন। যেটা মাস শেষে দেওয়া হয় সেটা হচ্ছে বেতন। তাহলে বোঝাই যায় প্রত্যক্ষ এবং পরোক্ষ জিনিসটা কি। প্রত্যক্ষ হচ্ছে সরাসরি এবং পরোক্ষ হচ্ছে যেটা পরবর্তীতে প্রদান করা হয়। এরপরে আসো কিছু অপরিচালন আয় নিয়ে তোমাদের আলোচনা করি এবং অপরিচালন ব্যয় নিয়ে কিছু তোমাদের সাথে আলোচনা করি। অপরিচালন আয়টা কি? যে যে পরিচালন আয়টা প্রতিনিয়ত হয় না, যেমন বছরে একবার হয়। ধরো স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত মুনাফা আমরা বছরে একবার হিসাব করে থাকি। এরপরে আসো বিনিয়োগের সুদ, ব্যাংক জমার সুদ, আবার অপরিচালন ব্যয়ের মধ্যে কমিশন প্রদান, ব্যাংক চার্জ, মূলধনের সুদ, এগুলো হচ্ছে অপরিচালন ব্যয়। দেখো কমিশন প্রদান, এটা আমরা বাৎসরিক হিসাব করি, ব্যাংক চার্জ হিসাব করি, বাৎসরিক মূলধনের সুদ হিসাব করি, যেটা অহরহ ঘটনাটা ঘটে না। তো আর স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত মুনাফা, বিনিয়োগের সুদ, ব্যাংক জমা সুদ, এগুলোও কিন্তু রেগুলার হিসাব করা হয় না, এটা একটা নির্দিষ্ট সময় শেষে হিসাব করা হয়, যার কারণে এটাকে অপরিচালন বলা হয়, অপরিচালন আয় ও অপরিচালন ব্যয় বলা হয়। তো এরপরে আসো আমরা বিশদায় বিবরণীতে তিনটা সূত্র আছে, তোমরা জানো। বিশদায় বিবরণীতে তিনটা সূত্র ছাড়া আমরা আসলে বিশদায় বিবরণী তৈরি করতে পারি না। সে বিশদায় বিবরণীর তিনটা সূত্র কি? মোট মুনাফা কিভাবে আমরা নির্ণয় করি একটু খেয়াল করো। মোট মুনাফাটা সমান সমান হচ্ছে নিট বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়। নিট বিক্রয় ভালো করে খেয়াল করো আমার প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই তোমরা এটা বুঝতে পারবে, খাতা নিয়ে লিখে নাও। মোট মুনাফা সমান সমান হচ্ছে নিট বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়। আর পরিচালন মুনাফা হচ্ছে মোট লাভ প্লাস প্রত্যক্ষ পরিচালনায় বিয়োগ পরোক্ষ পরিচালন ব্যয়। আবার বলি কথাটা, আমি পরিচালন মুনাফা বের করব। পরিচালন মুনাফা বের করতে হলে সর্বপ্রথম দরকার আমার মোট লাভ। মোট লাভের সাথে আমি প্রত্যক্ষ পরিচালন আয় যেটা, এটা এই এখন বর্তমান নিয়মে কিন্তু আয়টা পরে চলে গেছে, মাইনাস পরোক্ষ পরিচালন ব্যয়, অর্থাৎ আমরা মোট লাভ থেকে যদি পরিচালন ব্যয় বাদ দেই তাহলে আমরা পাবো পরিচালন মুনাফা। এই নিট মুনাফা যদি বের করতে চাই তাহলে পরিচালন মুনাফার সাথে অপরিচালন আয় যোগ করব এবং অপরিচালন ব্যয় আমরা কি করব, বিয়োগ করব। তাহলে দেখো পরিচালন মুনাফা বাইর করতে হলে মোট লাভের সাথে পরোক্ষ পরিচালন ব্যয় বিয়োগ করব। আবার নিট মুনাফা বের করতে চাইলে পরিচালন মুনাফার সাথে অপরিচালন আয় যোগ করব এবং অপরিচালন ব্যয়টা আমরা বিয়োগ করব। তাহলে নিট মুনাফার সূত্র হচ্ছে পরিচালন মুনাফা প্লাস অপরিচালন আয় বিয়োগ অপরিচালন ব্যয়। আর পরিচালন মুনাফা হচ্ছে মোট লাভ মাইনাস পরোক্ষ পরিচালন ব্যয়। আর মোট মুনাফা ব্যয় করতে হলে নিট বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়। এরপরে আমি তোমাদের সাথে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই বিক্রিত পণ্যের ব্যয়টা আবার তোমরা কিভাবে বের করবে, আবার নিট বিক্রয়টা কিভাবে বের করবে, এই বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে কোনগুলো আসে এটা আমাদের জানা দরকার আছে। তো আসো আমরা সেই পরবর্তী পেজে চলে যাই।
দেখো, একটা পণ্য ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানের যদি আমরা বিক্রয় নিট বিক্রয়টা বের করতে চাই তাহলে বিক্রয় বাদ বিক্রয় ফেরত বাদ বিক্রয় বাট্টা। এরপরে বিক্রয় বাট্টার পরে আমরা আরেকটা বিষয় এখানে কিন্তু উল্লেখ করা হয় না, সেটা হচ্ছে যেমন অলিখিত বিক্রয় যদি থাকে সেটা কিন্তু যোগ করা হয়। অলিখিত বিক্রয়টা, যেমন অলিখিত বিক্রয় জিনিসটি কি, সেটা হচ্ছে আমি বাকিতে বিক্রয় করছি কিন্তু লিখি নাই, লেখা হয় না, হিসাবভুক্ত করা হয় নাই, এই জাতীয় যে ব্যয়গুলো আছে সেগুলো হচ্ছে তোমার নিট বিক্রয়ের সাথে অন্তর্ভুক্ত হবে যদি সমন্বয়ে থাকে। এটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে সমন্বয় থাকে, তোমরা খেয়াল করবা সমন্বয়ের মধ্যে অনেক সময় লেখা থাকে বাকিতে বিক্রয় অথবা অলিখিত বিক্রয় অথবা বিক্রয় করা হয়েছে কিন্তু হিসাবভুক্ত হয়নি, এই তিনটা কথার অর্থ কিন্তু একটা। সুতরাং এটা নিট বিক্রয়ের ক্ষেত্রে আমরা যোগ করব। এরপরে তাহলে আমরা পেয়ে কি পেয়ে গেলাম, নিট বিক্রয় বের করতে হলে বিক্রয় থেকে ফেরত বাদ দিতে হবে, বিক্রয় বাট্টা বাদ দিতে হবে এবং অলিখিত বিক্রয়গুলো যোগ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে পেজে যাই আমি। পরের পেজে দেখো পণ্য ক্রয় বিক্রয় প্রতিষ্ঠানের যে নিট বিক্রয়ের থেকে আবার যদি একটা সূত্র চলে আসি, এখন আমরা মোট মুনাফা পাবো। মোট মুনাফা কিভাবে পাবো? নিট বিক্রয় থেকে যদি বিক্রিত পণ্যের ব্যয় বাদ দেই তাহলে মোট মুনাফা পাবো। আবার বলি কথাটা আমি, নিট বিক্রয় বিয়োগ বিক্রয় পণ্যের ব্যয় সমান সমান মোট মুনাফা। তোমরা খাতায় লিখে নাও, নিট বিক্রয় বাদ বিক্রিত পণ্যের ব্যয় সমান সমান মোট মুনাফা। ঠিক আছে কথাটা? এরপরে আমরা যাব এই যে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে কোন কোন এন্ট্রিগুলো যায় তোমরা একটু খেয়াল করো। এই বিক্রিত পণ্যের ব্যয় যদি আমরা বের করতে যাই তাহলে সর্বপ্রথম আমরা নেব প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্যের পরে আমরা ক্রয় যে এন্ট্রি থাকবে ক্রয় থেকে ক্রয় ফেরত বাদ দেবো, ক্রয় বাট্টা বাদ দেবো। ক্রয় বাট্টা বাদ দিলে যেটা পাবো, এখানেও একটা কথা আমরা বলা বাহুল্য, যেটা সমন্বয় অনেক সময় থাকে যে বাকিতে ক্রয় করা হয়েছে কিন্তু হিসাবভুক্ত করা হয়নি। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, যদি হিসাবভুক্ত করা না হয় তা অলিখিত অলিখিত ক্রয় হিসাবে আমরা কিন্তু এটা নিট ক্রয়ের সাথে যোগ করব। তো নিট ক্রয় আমরা পাওয়ার পরে এরপরে নেব আমরা আন্তঃপরিবহন মজুরি, আমদানি শুল্ক, জাহাজ ভাড়া, ডক চার্জ, এগুলো যদি থাকে সেগুলো আমরা এখানে নিব। এবং এটা হচ্ছে বিক্রিত পণ্যের, এই যে বিক্রিত পণ্যের ব্যয় বের করবো, এখান থেকে কি করতে হবে, লাস্টে সবার শেষে একদম সমাপনী মজুদটা বাদ দিতে হবে। কিভাবে? আবার বলি কথাটা আমি, প্রারম্ভিক মজুত পণ্য ক্রয়, ক্রয়ের সাথে আনুষঙ্গিক যোগ বিয়োগ হবে। এরপর আমরা নিট ক্রয় পেয়ে গেলাম। নিট ক্রয় থেকে আমরা আন্তঃপরিবহন অথবা ক্রয় পরিবহন অথবা শুধু পরিবহন এটা নেব, এরপর মজুরি নেব, আমদানি শুল্ক নেব, এবার সমাপনী মজুত পণ্য বাদ দেবো, তারপর বিক্রিত পণ্যের ব্যয় পাবো। আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা। এরপরে আসো আমরা পরবর্তী পেজে চলে যাই, যে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে তাহলে আমরা কি পেলাম, নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে কিন্তু মোট মুনাফা পেয়ে গেলাম। তাহলে মোট মুনাফা পাওয়ার জন্য আমাদের কোনো বাধা বিপত্তি নেই এবং এটা তোমরা আশা করি সবাই বুঝতে পেরেছো যে মোট মুনাফাটা কিভাবে বের করব। অর্থাৎ আবার বলতেছি কথাটা, নিট বিক্রয় বিয়োগ বিক্রিত পণ্যের ব্যয়। আর বিক্রিত পণ্যের ব্যয় যেগুলো আছে তোমরা এতক্ষণ আমি আলোচনা করছি, এই প্রারম্ভিক মজুদ থেকে শুরু সমাপনী মজুদ এসে শেষ হয়, এই মাঝখানে অন্তর্ভুক্ত সবগুলোই হচ্ছে প্রত্যক্ষ ব্যয়।
এরপরে আসো আমরা মোট মুনাফা যেটা পেলাম সেটা নিয়ে নেই সর্বপ্রথম, সেখান থেকে আমরা পরিচালন ব্যয় বাদ দেবো। মোট মুনাফার থেকে পরিচালন ব্যয় কি কি হতে পারে, যেমন ধরো তোমরা বিক্রয় পরিবহন, বেতন, অফিসের ভাড়া, বিদ্যুৎ খরচ, অফিস খরচ, বাট্টা প্রদান, স্থায়ী সম্পদের মেরামত, ডাক ও তার, মণিহারি, প্যাকিং খরচ, ভ্রমণ খরচ, বীমা খরচ, স্থায়ী সম্পত্তির অবচয়, ইজরা সম্পত্তির অবলোপন, সুনামের অবলোপন, অনাদায়ী পাওনা। এই অনাদায়ী পাওনা সম্বন্ধে এনে কথা এখানে কিন্তু কিছুটা কথা রয়ে গেছে। আমি এই গত ক্লাসে তোমাদের এই অনাদায়ী পাওনা সম্বন্ধে কিন্তু আলোচনা করেছিলাম। তো আশা করি সেই অনাদায়ী পাওনা সম্বন্ধে তোমরা সেই সময় ভালোভাবে বুঝতে পেরেছো। আজকে আর এটাকে নিয়ে বেশি আলোচনা করার মতো সময় আসলে নেই। তো অনাদায়ী পাওনার সাথে কিন্তু যদি ক্রেডিট পাশে কোনো অনাদায়ী পাওনা সঞ্চিতি থাকে, সেই অনাদায়ী পাওনা থেকে অনাদায়ী পাওনা সঞ্চিতিটা বিয়োগ হয়, অনাদায়ী পাওনা থেকে অনাদায়ী পাওনা সঞ্চিতি বিয়োগ হয়। এরপরে যেটা আমরা পাবো সেটা পরিচালন মুনাফা পাবো। এই পরিচালন মুনাফার পরে কি হয় দেখো, পরিচালন মুনাফার পাওয়ার পরে সেখান তার সাথে আমরা অপরিচালন আয় যোগ করব। অপরিচালন আয় যোগ করবো। অপরিচালন আয় কি হতে পারে, যেমন আমি কিন্তু উপরে তোমাদের সাথে চিত্রের মাধ্যমে আলোচনা করেছিলাম, এখন আমি মুখে তোমাদের বলে দেখি, তোমরা একটু খেয়াল করো যে স্থায়ী সম্পদ বিক্রয় হতে মুনাফা, কমিশন প্রাপ্তি, বিনিয়োগের সুদ, উত্তোলনের সুদ, প্রদত্ত ঋণের সুদ, ব্যাংক জমার সুদ, শিক্ষানবিশ সালামি, উপভাড়া প্রাপ্ত লভ্যাংশ, এগুলো হচ্ছে কি দেখো অপরিচালন আয়। এগুলো যোগ করব, কার সাথে যোগ করব? পরিচালন মুনাফার সাথে যোগ করব। অবশ্যই বুঝতে পেরেছো তোমরা। পরিচালন মুনাফার সাথে আমরা কি যোগ করব? অপরিচালন আয়। অপরিচালন আয় যোগ করার পরে বাদ দেবো সেখান থেকে অপরিচালন ব্যয়। এখন অপরিচালন ব্যয়গুলো কি? স্থায়ী সম্পদ বিক্রয় হতে ক্ষতি, কমিশন প্রদান, ব্যাংক জমাতিরিক্তের সুদ, মূলধনের সুদ, গৃহীত ঋণের সুদ, ব্যাংক ঋণের সুদ, শিক্ষানবিশ ভাতা, ব্যাংক চার্জ, চুরি অথবা দুর্ঘটনা জনিত ক্ষতি, এগুলো আমরা এখানে বাদ দেব। তো সেগুলো এটা বাদ দেওয়ার পরে আমরা কিন্তু পেয়ে যাব কি বলো, নিট মুনাফা পেয়ে যাব। হ্যাঁ, তারপর তাহলে অপরিচালন আয় থেকে আমরা অপরিচালন আয় যোগ করলাম পরিচালন মুনাফার সাথে, তারপর অপরিচালন ব্যয় বাদ দিলাম, এরপরে আমরা পেলাম কি বলো, নিট মুনাফা পেয়ে গেলাম। নিট মুনাফা নিট মুনাফা যেগুলো পেয়ে গেলাম, এরপরে নিট মুনাফার পরে আমরা আজকে যে আলোচনার প্রতিপাদ্য বিষয় ছিল, আমরা মোট মুনাফা, নিট মুনাফা এগুলো বের করবো, তাই না? পরিচালন মুনাফা, মোট মুনাফা, নিট মুনাফা। আশা করি তিনটেই তোমাদের মাঝে আমি উপস্থাপন করতে পেরেছি। তোমরা এই তিনটাকে যদি একটু ভালোভাবে খেয়াল করো, এবং সবার আগে কি করতে হবে বলো, অপরিচালন আয় কি কি এগুলো মুখস্থ করতে হবে, অপরিচালন ব্যয়গুলো মুখস্থ করতে হবে। এগুলো মুখস্থ করলে তোমাদের যখনই তোমরা অঙ্কটা তোমাদের সামনে চলে আসবে, তোমাদের মনের মধ্যে রেখাপাত করবে যে কোন এন্ট্রি কোন দিকে যায়। ওইটা যদি তোমরা ঠিক আইডেন্টিফাই করে নিতে পারো, যার যে এন্ট্রি যেখানে যাওয়ার দরকার সেখানে নিতে পারো, তাহলে দেখবা যে আর্থিক অবস্থা অত্যন্ত সহজ। এই বিশদায় বিবরণীর মতো সহজ কোনো অঙ্ক নেই। আবার যদি তুমি এগুলাকে তোমার নখদর্পণে না রাখতে পারো, তাহলে দেখবা যে এর চেয়ে কঠিনও কোনো বিষয় নেই। সেজন্য আমরা কঠিনভাবে ভাববো না, আমরা সহজভাবে ভেবে নেবো। আমরা যে চার্ট নিয়ে আমি তোমাদের সাথে এত কোনো আলোচনা করলাম, এই চার্টটা অবশ্যই তুমি কি করবা, বাসায় বাসায় খাতায় লিখবা, লেখার পরে এটারে আবার লেখার পরে মুখস্থ করবা, মুখস্থ করার পরে তোমরা শেষ করার চেষ্টা করবা। তো এরপরে আসো আমরা আজকে যে তোমাদের এতক্ষণ যে আলোচনা করেছি তোমরা সেটার সাথে একটি মূল্যায়ন আমি করে নিতে পারি যে উত্তোলনের সুদ, মূলধনের সুদ বলতো বিশদ বিবরণী কোথায় বসে, এরপরে আমদানি শুল্ক, রপ্তানি শুল্ক এগুলোই বা কোথায় বসে। হ্যাঁ, তো এভাবে প্রত্যেকটা এন্ট্রিকে যদি আমি তোমাদের সামনে মূল্যায়ন হিসেবে উপস্থাপন করি, আশা করি তোমরা প্রত্যেকটা বিষয়ে আমাকে তার সঠিক জবাব দিতে সক্ষম হবে যদি তোমরা আমার ক্লাসটা পরিপূর্ণভাবে শুনে থাকো। তো এরপরে আজকে বাড়ির একটা কাজ দিয়ে দিই, বাড়ির কাজটা সুন্দরভাবে করে নেবে। মোট মুনাফা পঞ্চাশ হাজার টাকা, দোকান ভাড়া পাঁচ হাজার, কর্মচারী বেতন তিন হাজার, বিদ্যুৎ বিল এক হাজার, মেরামত ব্যয় ছয় হাজার টাকা, আপ্যায়ন খরচ আপ্যায়ন খরচ পাঁচশো টাকা, ঋণের সুদ প্রদান তিন হাজার টাকা, মূলধনের সুদ তিন হাজার পাঁচশো টাকা, উত্তোলনের সুদ দুই হাজার পাঁচশো টাকা। আজকে তোমাদের কাজ হলো নিট মুনাফা নির্ণয় করা, নিট মুনাফা নির্ণয় করা। আশা করি তোমরা ক্লাসটা যদি ভালোভাবে শোনো তাহলে অবশ্যই উপকৃত হবে এবং তোমরা এই ক্লাসটাকে ভালোভাবে খাতায় লিখে নেবে, সেই অনুযায়ী অঙ্ক করবে, আর আশা করি অবশ্যই ভালো একটা ফলপ্রসূ তোমরা হতে পারবে। তো করোনার মধ্যে কেউ আমরা নিজেকে সুস্থ রাখি, অপরকে সুস্থ রাখার চেষ্টা করি। আমরা বাইরে বেশি ঘোরাফেরা করবো না, অবশ্যই বাইরে গেলে মাস্ক ব্যবহার করব, নিজে সুস্থ থাকি, আমার পরিবারকে সুস্থ রাখি, আমার দেশটাকে সুস্থ রাখি। সবাই ভালো থাকো, খোদা হাফেজ। হ্যাঁ, সবাই ভালো থাকো। পরবর্তীতে নেক্সট ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত আমরা তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। খোদা হাফেজ।